নিজের চন্দ্র অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখান নিজের চন্দ্রটা ঠিক জায়গায় আছে কিনা, নিজের চন্দ্রটা ডাউন কিনা, বা নিজের চন্দ্রের জায়গাটা, মানে হচ্ছে Astrology র ভাষায় আমরা যাকে বলি মন মানসিকতা, এটা অনেকখানি নির্ভর করে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের ওপরে অনেকখানি কিন্তু নির্ভর করে। আমার চন্দ্র যদি ডাউন থাকে তাহলে কিন্তু আমি কোনো কাজ করতে পারবো না, আমার বুকের ভিতরে একটা অসম্ভব ডিপ্রেসিভ মাইন্ড থাকবে, আমার সবসময় একটা এরকম মনে হবে বেঁচে থেকে আর কি লাভ, চলে গেলেই তো ভালো হয়, কি হবে আমার আর বেঁচে থেকে। এই ডিপ্রেসিভ মাইন্ড, এগুলো কিন্তু সব কিছু কন্ট্রোল করে আমাদের চন্দ্র। তো চন্দ্রকে সবসময় ইনহ্যান্স করতে হবে। তো চন্দ্রকে ইনহ্যান্স করতে গেলে আমরা কি করব? আমার বাড়ির বাস্তুতে হচ্ছে নর্থের দিকটা ইন্ডিকেট করছে এবং আমার চার্টে চন্দ্রকে ঠিক জায়গায় আনতে হবে। দুটোকে যদি আমি ব্যালেন্স করে রাখি তাহলে পরে সেটাকে জন্য আমাকে কি করতে হবে, সেটার জন্য যেটা করতে হবে, আমার বাড়ির বাস্তুতে নর্থের দিকে যেন কোনো মুভেবল কিছু না থাকে। মুভেবল মিনস হচ্ছে মাইক্রো ওভেন বা মিক্সি বা ওয়াশিং মেশিন, এরকম নানান ধরনের যেটা চার্নিং হয়, এই জিনিসটা যেন না থাকে, এটা খেয়াল রাখতে হবে। এবং পরের খেয়ালটা যেটা করতে হবে, পরেরটি হচ্ছে যদি এরকম থাকে সেটাকে দেনান দেন সরাতে হবে। এবং পরের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি করতে হবে, সেটা হচ্ছে রেমেডি। সেটা হচ্ছে যে আমাকে প্রত্যেক সোমবার ওম নমঃ শিবায় জপ করতে হবে। মোস্ট পাওয়ারফুল মন্ত্র, কিন্তু আমরা গুরুত্ব দিই না। আমরা গুরুত্ব দিই 108 করবো না 51 করবো না 11 বার করবো। আমি বলবো কোনো কাউন্টিংয়ে যেতে হবে না, কারণ কাউন্টিংয়ে যাওয়া মানে কনসেন্ট্রেশনটা আমার কাউন্টিংয়ে চলে যাবে, আমার ওম নমঃ শিবায়তে কনসেন্ট্রেশন থাকবে না। তো আমাকে কনসেন্ট্রেশনটা ওম নমঃ শিবায়তে রাখতে হবে। সেটা আমি যতক্ষণ খুশি জপ করতে পারি, আমি 5 মিনিট করতে পারি, 10 মিনিট করতে পারি, আমি 1 ঘন্টা করতে পারি, কিন্তু করতে আমাকে হবে। এবং যেটা করতে হবে, প্রত্যেক সোমবার মন্দিরে গিয়ে বাবার শিবলিঙ্গেতে গিয়ে জল ঢালতে হবে এবং একটি দুধের প্যাকেট আপনার ক্ষমতা অনুযায়ী দুধের প্যাকেট নিয়ে যেতে হবে। যে দুধের প্যাকেটটা আপনি কিন্তু বাবার মাথায় ঢালবেন না, আপনি ওই দুধটা বাবার দিকে স্পর্শ করে বা ওই দুধটা বাবার মাথায় ঠেকিয়ে কোনো গরিব ব্যক্তি, কোনো গরিব বাচ্চা তাকে দান করে দিয়ে আসবেন। এটাতে আপনার মণিপুর চক্র হিল হবে, আপনার চন্দ্র উচ্চস্থ হবে।
এইটা করলে পরে কিন্তু আপনি অনেকভাবে চন্দ্রটা আপনার অ্যাক্টিভ হবে, আপনি ভালো চিন্তা করতে পারবেন, আপনি সুচিন্তা করতে পারবেন, সুবুদ্ধি আসবে আপনার মাথায়। নমস্কার, আমি ddebjani K chakraborty. যদি আমার ভিডিও ভালো লাগে, চুপ করে দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, শেয়ার তো করতেই হবে। আপনার সাথে সাথে আরও পাঁচজনের উপকার হবে, এটাতে কিন্তু আপনারও চন্দ্র কিন্তু অনেকখানি এনহ্যান্স হবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন।